সিরাজগঞ্জের যমুনা নদীর চরে এবং চায়নাবাঁধ তিন নম্বরে কাশফুল দেখতে দর্শনার্থীদের ভিড়। যমুনার তীরে ছোট বড় অনেকগুলো চর আছে। চরগুলোতে প্রচুর পরিমাণে কাশফুল ফোটে। এবার চায়নাবাঁধ তিন নম্বরের আশেপাশে প্রচুর পরিমাণে কাশফুল হয়েছে। থোকায় থোকায় ফুটে আছে কাশফুল। প্রকৃতি যেন সেজেছে এক অপরূপ সাজে। আর অপার এই সৌন্দর্যে মুগ্ধ হয়ে উঠেছে প্রকৃতিপ্রেমীরা। কাশফুলের এমন রূপ দেখতে সিরাজগঞ্জের যমুনা নদীর চর এবং চায়নাবাঁধ এ ভিড় জমাচ্ছে ভ্রমণপ্রিয় দর্শনার্থীরা। গতকাল বিকেলে সরজমিনে গিয়ে দেখা যায়, যমুনা নদীর রক্ষাবাঁধ তিন নাম্বার অর্থাৎ চায়নাবাঁধ তিন পর্যটন কেন্দ্রে ভিড় জমাচ্ছে ভ্রমণপ্রিয় দর্শনার্থীরা। ফুলগুলো বাতাসে নড়ছে, এ যেন প্রকৃতির এক লুকায়িত রূপ। অসংখ্য মানুষ কাশফুল দেখার জন্য এসেছে সেখানে। কেউ এসেছে বাবা মায়ের সঙ্গে, কেউ এসেছে বন্ধু নিয়ে, কেউ এসেছে সহপাঠী বান্ধবীর গ্রুপ নিয়ে, এসেছে নতুন বিবাহিত দম্পতি। নাটোর থেকে ঘুরতে আসা সাইমা আক্তার জানান, আমি একজন উচ্চ মাধ্যমিকের শিক্ষার্থী। আমি আমার বান্ধবীদের সাথে শুনেছি চায়নাবাঁধ তিন কাশফুলের কথা। তাই আজ পরীক্ষা শেষ করেই আমরা কয়েকজন বান্ধবী বের হই কাশফুল ও যমুনা নদী দেখার জন্য। যেমনটা শুনেছিলাম ঠিক তেমনই এখানকার পরিবেশ। ঘোরাফেরা করে খুব ভালো লাগলো। প্রকৃতির এরকম সৌন্দর্য উপভোগ করার জন্য এখনই চলে আসতে পারেন চায়নাবাঁধ তিন নম্বরে অথবা যমুনা নদীর বিভিন্ন চরগুলোতে। কেননা কিছুদিন পর আর দেখা যাবে না কাশফুলের এই সৌন্দর্য।